এমন বিদায় সাকিব নিজে চেয়েছিলেন তো? দীর্ঘ ক্যারিয়ার জুড়ে পারফরমেন্সে উজ্জ্বল সাকিব কেন এইভাবে বিদায় বলবেন? তার তো মাথা উঁচু করে বীরের বেশে বিদায় নেওয়ার কথা। দেশকে বিশ্বমঞ্চে সম্মানিত করা সাকিব কখন যে দেশের হয়ে তার ক্যারিয়ারের শেষ টি টোয়েন্টি ম্যাচটি খেলে ফেলেছেন তিনি নিজেই জানেন না, জানেন না তার ক্রিকেট ভক্তরাও। অথচ সর্বশেষ বিশ্বকাপও দেশের হয়ে সবচেয়ে বেশি বিশ্বকাপের ম্যাচ খেলার রেকর্ড করেছেন একসময়ের বিশ্বসেরা অলরাউন্ডার। বিশ্বকাপে দেশের হয়ে সবচেয়ে বেশি উইকেটও তার রেকর্ড পঞ্চাশটি। বিশ্বকাপে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি তেতাল্লিশটি ম্যাচ খেলেছেন সাকিব, যা ভারতীয় অধিনায়ক রোহিত শর্মার পর দ্বিতীয় সর্বোচ্চ। শুধু কি ম্যাচের সংখ্যা, আন্তর্জাতিক টি টোয়েন্টিতে উইকেট তোলার বিচারে সেরা তিনজনের একজন সাকিব আল হাসান। তার উপরে কেবল নিউজিল্যান্ডের টিম সাউদি ও আফগানিস্তানের রশিদ খান। এ তো গেল বলার সাকিবের কীর্তি। ব্যাটার সাকিবও বাংলাদেশিদের মধ্যে সেরা। একশো উনত্রিশ ম্যাচে দুই হাজার পাঁচশো একান্ন রান তার টি টোয়েন্টিতে। বেশি রান তোলার বিচারে বিশ্বের তেরোতম ক্রিকেটার তিনি। অলরাউন্ডার হিসেবে দীর্ঘ সময় শীর্ষস্থানে ছিলেন সাকিব। সেই তিনিই তার ক্যারিয়ারের শেষ ম্যাচটি খেলবেন, অথচ মাঠে তাকে গার্ড অফ অনার পাবেন না, তাকে ঘিরে সংবর্ধনা জানাবে না ক্রিকেটাররা, মাঠে জড়ো হবে না হাজারো ক্রিকেট ভক্ত। এমন তো হওয়ার কথা ছিল না। যদিও দিন শেষে সবই হয়েছে। আর এর পেছনে দায়টা কি সাকিবের নয়? ক্রিকেটের বাইরে রাজনীতিতে নাম লিখিয়েছেন সাকিব। নানা সময় বিতর্কে জড়ানো সাকিব সবচেয়ে বড় ভুলটা এখানেই করেছেন। রাজনীতিতে জড়িয়ে সংসদ সদস্য পদ পাওয়া ছয় মাস না যেতেই ক্ষমতা হারাতে হয়েছে তাকে। দলের অকর্মের দায় পড়েছে তার কাঁধেও। সাকিব নিজেও দলের বিরুদ্ধে না গিয়ে সায় দিয়েছিলেন, ফলে দায় এড়ানোর সুযোগ নেই। শুধু কি তাই, শেষ দিকে তার দায়িত্ববোধ ও পেশাদারিত্ব নিয়েও প্রশ্ন তোলার যথেষ্ট সুযোগ ছিল। দলের হয়ে সিরিজ খেলার সিদ্ধান্ত নিতেন মর্জি মাফিক, অথচ বিদেশি লিগে খেলার অফার পেলে কিছুতেই হাতছাড়া করতেন না বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। খেলার বাইরে বড় একটা জগৎ তৈরি করে ফেলেছিলেন মিস্টার সেলিব্রিটি। রেস্তোরাঁর ব্যবসা, শেয়ার বিজনেস, কাঁকড়া ও চিংড়ি ঘের, সোনার ব্যবসা, কোথায় সাকিবের নাম নেই। বেশ কয়েকটি প্রতিষ্ঠানে ব্র্যান্ড অ্যাম্বাসেডার, বিভিন্ন কোম্পানির আর্থিক প্রতিষ্ঠানের শোরুম উদ্বোধন, বিজ্ঞাপনে অভিনয়, সবই চালিয়েছেন সমান তালে। এত ব্যস্ততার মাঝেও রাজনীতিতে প্রবেশ করেন সাকিব। পরিবার থাকে যুক্তরাষ্ট্রে, সেখানেও সময় দিতে হয় তাকে। এত ব্যস্ততার ভিড়ে শেষ দিকে ক্রিকেটটাই হয়ে গেছে তার কাছে গুরুত্বহীন। একসময় যে ভক্তরা সাকিবকে ভালোবাসত, তাকে নিয়ে বাজি ধরত, সেই তারাই মুখ ফিরিয়ে নিয়েছেন সাকিবের উপর থেকে। ক্ষোভে সাকিবের রাজনৈতিক অফিস পুড়িয়েও দেয় প্রথমে, এরপর তার বিরুদ্ধে হয়েছে হত্যা মামলা। সর্বশেষ শেয়ার বাজার কারসাজির অভিযোগে পঞ্চাশ লাখ টাকা জরিমানা করেছে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ লিমিটেড। সবাই সবই দেখতে হয়েছে সাকিবকে। পরিস্থিতি এমন হয়েছে যে দেশে ফিরলে ফুলের সংবর্ধনা পাওয়া সাকিবকে এখন ভাবতে হচ্ছে দেশে ফিরে নিরাপত্তা নিয়ে। আর সে কারণে ক্যারিয়ারটাকে আর বাড়াতে চাইলেন না সাকিব। অনেকটা ভয়ই বলতে হবে, ক্রিকেটকে গুড বাই বলে দিয়েছেন সাকিব। কানপুর টেস্টের আগে সংবাদ সম্মেলনে এসে জানিয়েছেন ক্যারিয়ার শেষ টি টোয়েন্টি ম্যাচটা খেলে ফেলেছেন তিনি। আসন্ন দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলতে চান শেষ টেস্টটা, যদি নিরাপত্তা নিশ্চিত হয়। অর্থাৎ দেশে আর না আসতে পারলে কানপুর টেস্টই হয়ে থাকবে সাকিবের শেষ টেস্ট। তবে চ্যাম্পিয়ন ট্রফি পর্যন্ত খেলার আশা ব্যক্ত করেছেন এই অলরাউন্ডার। তবে সেই সুযোগ তিনি পাবেন কিনা সেই প্রশ্নের উত্তর দেবে সময়। কেননা সাকিব কখন যে নিজের ক্ষতি করে ফেলেছেন তা তো নিজেই জানেন না।